গুনাহ করে ফেলছেন, যদি একবার যদি অনুতপ্ত হন যে আল্লাহ সব জিনিসের শুরু আছে শেষ আছে, কালকে আমি কি দিয়ে খানা খাবো, এইটার আমার কোনো ভবিষ্যৎ নাই, কিন্তু কালকে আমি মারা যাইতে পারবো, এইটা আমার ভবিষ্যতে লেখা আছে। আল্লাহ আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেললাম, আল্লাহ আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেললাম। আমার মালিক আমার আল্লাহ কত বড় দয়াময়, আমার আল্লাহ কত বড় মায়াময়। ও পর্দার মা, মাইকের আওয়াজ যদি কানের ভিতরে যায়, দিলের কানটা লাগায় শোনেন পাঁচটা মিনিট, এই মাইকের আওয়াজ যত দূর যায় দিনের কানটা লাগায় যদি শুনতে পারেন, আর যদি চিন্তা করেন যে আমি অতীতে যত গুনাহ করছি এই মাহফিলের আলোচনায়, এই মাহফিলের উসিলায় আজকে আমি তওবা করলাম, আল্লাহ বারংবার বলে বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছে রে বান্দা, একবার যদি তুমি পাপের কথা চিন্তা করে, একবার যদি মাথার মাসির মাথার সমান যদি তোমার চোখ দিয়ে পানি আসে, এ বান্দা একবার যদি তুমি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যদি আমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দাও, একবার যদি মালিক বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোমার অতীতের সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বললেন না? এখন দেখেন যে আমার আল্লাহ কত বড় দয়াময়, আমার আল্লাহ কত বড় মায়াময়। আমার আল্লাহ তাআলা দুনিয়াবিতে একশো ভাগ দয়ার মধ্যে নিরানব্বই টুকু ভাগ দয়া আমার আল্লাহর কাছে রেখে দিছে। কার কাছে রেখে দিছে? কার কাছে? এক ভাগ দয়া মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে দিয়া দিছে। এখন আসুন যে মার ভালোবাসাটা কেমন জানো নি, বাবার ভালোবাসাটা কেমন জানো? ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, ও পর্দার মা বোনেরা, দেখেন আমার আল্লাহ আমার আমাদেরকে কত ভালোবাসে, আমাদের মা বাবা আমাদেরকে কত ভালোবাসে, জানেননি? জানেননি? আল্লাহ তাআলা বলে বান্দা জানো জানো, যদি আমাকে পরীক্ষা করতে চাও, আমার উপর যদি ঈমান রাখো, আমার উপর যদি ইয়াকিন রাখো, বিশ্বাস রাখো, দুনিয়া কারো পিছে ছুটতে হবে না। বান্দা যদি তুমি আমারও যখন হয়ে যাবা, পুরা পৃথিবীটা আমি আল্লাহ তাআলা তোমার করে দিব।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্নী ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছে যে যখন তুমি বান্দা আমার নিয়ামত পাও, এই নিয়ামতের শুকরিয়া যখন আদায় করো, এই নিয়ামতটা আমি আল্লাহ তাআলা আরো বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলবেন না? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন তুমি আমার নিয়ামত ভক্ষণ করার পরেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো না, তখন তোমার কাছ থেকে আমি ওই নিয়ামতটা ছিনাইয়া নিই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলতেছে নিয়ামত তো ছিনাইয়া নেবই নেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমার জন্য আছে কঠিন আযাবের ব্যবস্থা। এখন আসেন মূল ঘটনাটা হচ্ছে আমাদের অভিভাবককে কে? আমাদের অভিভাবককে জোরে বলেন, আমাদের অভিভাবককে। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়াতে তোমাকে পাঠাইছি কিছু কিছুক্ষণের জন্য, বান্দা নিরানব্বইটুকু ভাগ দয়া আমার কাছে রেখে দিছি, এক ভাগ তোমার মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর কাছে দিয়ে দিছি। জাননি জাননি পরীক্ষা করো, পরীক্ষা করো। কি পরীক্ষা করবা জানো? তোমার বাবা তোমার কেমন ভালোবাসে জাননি? ফজরের নামাজের পর নাঙ্গলটা বা কাদা বা পাশম নিয়া জমিতে যায়, সারাদিন মাঠে ঘাটে কাজ বাজ করে জোহরের সময় যখন সূর্যটা মাথার উপর আসিয়া যায়, বাবার চেহারার দিকে তাকায় দেখবেন বাবার চেহারাটা কালো হয়ে গেছে, তাকায় দেখবেন বাবার মাথা থেকে ঘামগুলো টপ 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 করে পায়ের নিচে পড়তেছে। বাবা।